আজকে আপনাদের কি অনুষ্ঠান এখানে?
এখানে মার আজকে হচ্ছে দশ দিন।
আজকে আমাদের মায়ের মন্দির শীতলা মায়ের মন্দিরে দ্বারস্থ।
বাবুনগর সর্বজনীন শ্রী শ্রী শীতলা মায়ের মন্দির ও সেবাশ্রমের শীতলা মায়ের দরাস্তর অনুষ্ঠান অনুষ্ঠিত। তেইশে ফেব্রুয়ারি রবিবার বাবুনগর সর্বজনীন শ্রী শ্রী শীতলা মায়ের দরাস্তর উপলক্ষে পূজা, ভোগ ও পান্তেল দেওয়া হয়েছে। ফটিকছড়ি নাজিরহাট পৌরসভার বাবুনগর বোর্ড স্কুল সংলগ্ন রসিক মহাজনের বাড়িতে উৎসব উপলক্ষে চট্টগ্রাম নগরী ও বিভিন্ন উপজেলা থেকে আসেন অসংখ্য ভক্তবৃন্দ।
দরাস্ত মায়ের প্রতি বছরই এই দশ দিন পরে হয় মায়ের মন্দির অনুষ্ঠানটি।
শ্রী শ্রী শীতলা মায়ের মহোৎসব প্রতি বছরের পহেলা ও দোসরা ফাল্গুন অনুষ্ঠিত হবে।
চোদ্দ পনেরো পনেরো আমাদের মহোৎসব ধর্মসভা গিয়েছিল। আজকে আমাদের মায়ের দরস্ত।
বাবুনগর সর্বজনীন শ্রী শ্রী শীতলা মায়ের দরাস্তর অনুষ্ঠান উপলক্ষে আয়োজিত কর্মসূচিতে ছিল শ্রী শ্রী শীতলা মায়ের পূজা, রাজভোগ ও পান্তেল দেওয়া হয়। উক্ত অনুষ্ঠানে সকল ভক্তবৃন্দের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করেন ভক্ত চরণদুলি প্রত্যাশী প্রতিষ্ঠাতা আশ্রমাধ্যক্ষ ও মায়ের আশীর্বাদ পুষ্ট সন্তান শ্রী শ্যামল দাস। জয় মা।
রিয়েল জনের মা দশ দরাস্তর দশ পাত্র আর কি। মা দশ পাত্র উপলক্ষে বিভিন্ন জায়গাতুন ভক্তগণ আইর এবং এই অনেকে রাস্তাঘাট আছে বেগুন আইরে মার চরণ দর্শন হইব। তারে স্বতঃস্ফূর্তভাবে মার উৎসব পান বেগুনে মিলিরে খুব সুন্দরভাবে ভালোই। এখন কতটুক মা খুশি হইয়ে তো কন্যা বাড়ির ভক্ত খুশি হইয়ে কন্যা বাড়ির তাহলে এই আর জানার মতো মোটামুটি ভালো লাগি। মা যতটুক গরিব পাইছি ভক্ত ললাই মা তখন কে অখুশি অভুক্ত ন রাখে। তাহলে আজিও মা দশ পাত্র উপলক্ষে যতটুক ভক্ত হলে কৃপা করছি, মা দৃষ্টি এতটুক গরিবের লাই চেষ্টা করছি। তাহলে ব্যাগুনে মন্দিরে লিয়ে সহযোগিতা করছি। কিছুদিন আমার এই দরাস্তরের পর আগামী মাসের ফইলে গড়িয়ে সাতটান ডালাই দিবার একখান চেষ্টা চলায়। যদি ভক্ত হলে ব্যাগুনে যদি কৃপা দৃষ্টি হয় তাহলে মন্দিরের সম্মান এই গরিবের লাই বলি মাছ সাতটান ডালাই গরিবের লাই বলি একটু আগ্রহ, যদি মার কৃপা হয় ভক্ত হলের কৃপা হয়। জয় মা শীতলা, জয় মা শীতলা। বেগুনের কাছে এই শতকোটি প্রণাম। বেগুনে যে স্বতঃস্ফূর্তভাবে যে মারা সহযোগিতা করছি, মার ভক্ত হলের যে সহযোগিতা করছি, ইয়েন বহুত বড় কথা। ইয়ন লেবুলি বেগুনের চরণ মধ্যে আর প্রণাম।
আজও মায়ের দরাস্ত্র ওকে মানে লোক দেখা যায় উপলক্ষে আসছে।
উৎসব অঙ্গন চট্টগ্রাম ফটিকছড়ি নাজিরহাট পৌরসভা সাত নম্বর ওয়ার্ডের বাবুনগর সর্বজনীন শ্রী শ্রী শীতলা মায়ের মন্দির ও সেবাশ্রমে।
আমি ভগবান শ্রীকৃষ্ণের একটা বাণী দিয়ে আমার বক্তব্য শেষ করব। ভগবান শ্রীকৃষ্ণ গীতার মধ্যে এই কথাটি বলেছেন যে যাহারা আমার ভজনা করবে, যারা অন্য সব কিছু বাদ দিয়ে আমার আরাধনা করবে, অর্থাৎ আমার ভজনা করবে, আমি ওদেরকে হাতে হাত রেখে স্বর্গে পার করিয়ে দেব। এই কথাটা আমাদের ভগবান শ্রীকৃষ্ণ গীতার মধ্যে বলেছেন। তাহলে ভগবান শ্রীকৃষ্ণের অনুসারী হিসাবে আপনারা এখানে যারা ভক্তবৃন্দ আছেন, আপনারা নিজ ধর্মের প্রতি শ্রদ্ধাশীল হবেন। নিজ নিজ ধর্মের প্রতি প্রত্যেক মানুষ নিজ নিজ ধর্মের প্রতি শ্রদ্ধাশীল হবেন, নিজ নিজ ধর্মকে ভালোবাসবেন, ধর্মকে জানবেন, বুঝবেন। না জেনে না বুঝে কোনো বিষয়ে কোনো মানুষ কোনো মন্তব্য করবেন না।
পথ পরিচিতি: যে কোনো দিক থেকে নাজিরহাট ঝংকার মোড় অথবা নাজিরহাট বাজার হতে রিকশা অথবা সিএনজি যোগে বাবুনগর বোর্ড স্কুল রসিক মহাজনের বাড়ির মন্দির।
বটগাছ চল দিবে আগে পুরো সম্পূর্ণ অনরূপ ফৈর আছিল। ফৈরতুন যেদিনে মায়ার কৃপা করছি সুদৃষ্টি দিয়ে এদিনে মা ঘর যাইবে এই বটগাছের ছাড়াও অন্য গাছত আছিল। ইব আর মা দৃষ্টি করছি এটা তুনুজ্ঞ মানুষ যদি ফারাই যেদিনে মন্দির প্রতিষ্ঠা ইয়া দিয়ে আঠারো বছর রানিং, আজিয়ে সতেরো বছর দশ দিন এই মন্দিরের বয়স হল যে সতেরো বছর দশ দিন। এই বট গাছ এই মার গাছ এই মাও এই সতেরো বছর দশ দিন যেদিনে মার দৃষ্টি হই এদিনে এই গাছ বট গাছ সম্বন্ধে হইতেন তো বিশাল সমনাই এই মার দৃষ্টিতে মার কৃপায় এই আজিয়ে আঠারো এই সতেরো বছর দশ দিন আজিয়ে দশ পাত্র এই দশ দিন এই মার বয়স। এই হল যে সিস্টেম। এই বল যে অনর মন্দির যাতে প্রতিষ্ঠা তৈরি গাছ সেদিনে নিজের হাতে আইন মার কৃপায় মার সুদৃষ্টিতে মার দৃষ্টিতে এই গাছ ওই দিনেই দৃষ্টিকরণ গিয়ে এবং ইবে দিনে লাগন গিয়ে ইব মার দান মার দৃষ্টি মার আদেশ।
বাবুনগর সর্বজনীন শ্রী শ্রী শীতলা মায়ের নাট মন্দিরের নির্মাণের কাজ চলছে। সরাসরি নির্মাণাধীন কাজ পরিদর্শন করে প্রতিষ্ঠাতা আশ্রমাধ্যক্ষের সাথে কথা বলে সাহায্য করতে পারেন।